আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব চাল, ডাল, আটা, ময়দা, সুজি এগুলো স্টোরেজ করার জন্য, বিভিন্ন ধরনের খাবার স্টোরেজ করে রাখার জন্য যে ফুড গ্রেড স্টিলের যে কন্টেইনারগুলো রয়েছে এগুলো কালেকশন দেখাবো। আর এই জন্য আমরা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। তবে গরমে সবাই অতিষ্ঠ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য এক এক করে দেখি কি কি সাইজের কন্টেইনার আছে এখানে, কন্টেইনারগুলো টেকসই কিরকম হবে আগে সেটা জানি।
জি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি বোঝেন, এটা হলো premium quality.
হুম, Premium quality
Premium quality মানে একটা প্রোডাক্ট আপনি যখন নেবেন এই কোয়ালিটির, সেটা কিন্তু লাইফ টাইম ইউজ করার জন্য নেবেন, নর্মাল কোনো কোয়ালিটি না।
অবশ্যই
সম্পূর্ণ আপনার স্টিলটা হচ্ছে বাইরের, তৈরিটা হচ্ছে আমাদের দেশে, ঠিক আছে?
বাহিরের। আচ্ছা আচ্ছা
আর এটা হলো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, শত বছরের গ্যারান্টি দিলে খুশি হবেন।
আচ্ছা, শত বছরই দিয়ে দেন।
একশো বছরের গ্যারান্টি, জম মরিচা হ্রাস পড়লে সাথে সাথে রিটার্ন করবো গাড়ি ভাড়া সহকারে,
ওকে, চমৎকার, ধন্যবাদ। তো এক এক করে দেখি, এখানে কিন্তু দুই ধরনের আছে, একটা হচ্ছে প্রিন্টের মধ্যে আর একটা হচ্ছে এই ধরনের মধ্যে, কিং ব্র্যান্ডের মধ্যে।
ঠিক আছে? আর এই ধরনের কথা হচ্ছে কি, এই যে এই যে এই এই জিনিসটা দেখতেছেন, এটাও কিন্তু hundred percent stainless steel, জম মরিচা হ্রাস আসবে না, ঠিক আছে?
হুম, stainless স্টিলের। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার এটা।
চুমুকে ধরবে না।
তো কি কি সাইজের আছে এটা?
তো এটার সাইজ হবে, এইটার সাইজ আমাদের দেশে যেটা তৈরি, এটার সাইজ হবে পাঁচটা, পাঁচটা, পাঁচটা দিয়ে এটা দিয়ে শুরু করবো।
হুম, পাঁচটা সাইজ। এটা দিয়ে শুরু করি, মানে আমাদের, হ্যাঁ এটা দিয়ে শুরু করি, ধামাকা।
ধামাকা, ধামাকা। এই যে এটা হচ্ছে আপনি কতটুকু চাল রাখতে চান, নাম্বার ওয়ান
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ওয়ান, সাইজের নাম্বার ওয়ান। কতটুকু চাউল রাখা যাবে?
কতটুকু রাখতে চান সেইখান থেকে আমাদের শুরু।
আচ্ছা,
সর্বনিম্ন দশ কেজি,
দশ কেজি থেকে শুরু। হ্যাঁ, দশ কেজি চাউল ভিতর।
দশ কেজি ডাল, দশ কেজি চাল, এটা হইলা মানে বারো কেজি হয় কোম্পানির থেকে, আমরা একটু কমায় বলি ভাই, কমায় বলি, এটা হলো দশ কেজি ভাই, এটা বারো কেজি চাউল রাখা যাবে, তারপরও আমি বললাম দশ কেজি, ঠিক আছে?
হ্যাঁ, হুম, কমায় বলি যাতে বেশি রাখতে পারেন। আচ্ছা আচ্ছা, দশ কেজি। আচ্ছা ঠিক আছে, একটু খুলে দেখায় না ভিতরটা দর্শক, একটু খুলে দেখায়।
ওহো, খুলে তো দেখাই দিব, খুলে দেখলেই তো পাগল হয়ে যাবেন।
ও দেখেন কত চমৎকার, অসাধারণ।
দেখছেন ভেতর বাহির দুইটাই শাইনিং পলিশ, এবং কি এটার যে এইটা দিছে, বর্ডারটা দিছে, বর্ডারটা দেখেন কত স্ট্রং, ঠিক আছে?
হুম, শাইনিং পলিশ। হুম হুম, স্ট্রং, মোটা, থিকনেসটা অনেক মোটা দিচ্ছে।
আবার আরেকটা নিউজ দিয়ে দিই, ফেসবুকে অনেকে বিক্রি করে এই স্টিকারটা, আমাদের দেশে এত সুন্দর একটা প্রোডাক্ট, এই স্টিকারটা উঠাইয়া অন্য একটা স্টিকার লাগাইয়া বলে যে এটা বিদেশি জিনিস, এই সেই, ঠিক আছে, ধোকা দেয়।
হুম হুম, ও ধোকা দেয়।
কিন্তু আপনি কিনতেছেন, কিন্তু এই কিং কোম্পানির এত সুন্দর একটা প্রোডাক্ট কিনতেছেন, কিন্তু তার ব্র্যান্ডটা পরিচিত থাকে না তখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরিচিত থাকে না, আবার প্রতারণা করে বাহিরের বলে কম, মানে দেশিটা কম দামিটা বেশি দামে বিক্রি করে।
তো আমরা এটা অরিজিনাল বেশি দামে নেয়, তো আমরা যথেষ্ট পরিচিত, আমরা সবাই একটু বলে দেই যে ভাই এটা দেশি প্রোডাক্ট কোনটা বিদেশি প্রোডাক্ট বলেই দেই।
ওকে, আচ্ছা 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 ঠিক আছে। তো এখন আমরা প্রাইসে যাব ভাইয়া। তো দশ কেজি চাউল রাখা যাবে, এটার প্রাইস কত থাকবে?
এটা দশ কেজি চাউল রাখতে পারবেন, দশ কেজি ডাল রাখতে পারবেন, এবং কি যদি পানি রাখতে চান, পানিও কিন্তু ফিল্টার হিসেবে ইউজ করে পানিও রাখতে পারবেন।
নাম্বার ওয়ান সাইজ। হুম, আচ্ছা, পানিও রাখা যাবে।
আর আশেপাশে যদি আপনার কোনো মেকানিক থাকে তাহলে এদিক দিয়ে কল ফিট করে ফিল্টার বানিয়ে পারবেন, একদম পানির জার ফিল্টার হিসাবে ইউজ করলেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি জার বানিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে। তো এক নম্বর সাইজ হচ্ছে দশ লিটার চাউল ধরবে,
এটার হ্যাঁ এটার প্রাইসটা রাখবো একদম সীমিত, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একটা স্টিলের জার পেয়ে যাচ্ছেন।
পনেরোশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ, আর তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বারটা, এটা হচ্ছে হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটি।
আর এরপরে যেটা আছে বিশ লিটার, যেটা আপনার পনেরো কেজি, পনেরো কেজি থেকে সতেরো কেজি চাউল রাখতে পারবেন, পানি রাখলে বিশ কেজি, বিশ লিটার, বিশ লিটার।
পানি রাখলে বিশ কেজি। ওকে, বিশ লিটার। এটার প্রাইস কত থাকবে? দুই নাম্বারটা?
এটাও কিন্তু ভিতরে বাইরে শাইনিং থাকবে।
হুম, সব একই রকম।
আর ওই যে ভিতরে দেখেন পলিশের কালি আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আমরা তো আবার ইনটেক নিয়ে আসি, আমরা হোলসেল দেই ভাই, সেই কারণে এত কিছু দেখার টাইম থাকে না।
হুম
এই যে ঠিক আছে, ঝম মরিচা কালো হইলে সাথে সাথে রিটার্ন করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, পলিশের সাথে সাথে রিটার্ন। তো বিভিন্ন সাইজের আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এটার পনেরো কেজি চাউল রাখতে পারবেন, আমি সবসময় কমাই বলার চেষ্টা করি।
হ্যাঁ, বিশ কেজি পানি ধরবে।
বিশ লিটার পানি ধরবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে আমাদের যে রেগুলার প্রাইস তেইশশো টাকা, কিন্তু এটা রাখবো না, এটা রাখবো হলো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই ভিডিও দেখে আপনার ভিডিওতে বলবেন ভাই যে আমি দুই হাজার টাকার ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটার দাম কত, আর ভাই আপনি নিলে বলবেন আমি এই ভিডিও দেখছি এত দাম, কারণ আমরা তো ডিসকাউন্ট অফার সবসময় দিই না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
ঠিক আছে। তো এরপরে যেটা আছে তিন নাম্বার, তিন নাম্বার
পানির মাপে হলে কতটুকু হবে?
এটা হইলো আপনার পানির মাপে ধরলে তিরিশ লিটার, তিরিশ লিটার,
হুম, তিরিশ লিটার। তিরিশ লিটার পানি ধরবে। আর চাউল রাখলে কি পঁচিশ কেজি রাখা যাবে?
তিরিশ লিটার ভাই পঁচিশ কেজি অনায়াসে রাখবেন। আমি তো কমায় বলি দেখে পঁচিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
ভেতর বাইরে শাইনিং পলিশ থাকবে এবং এটা দেখেন কোনো ফিনিশিং এর কোনো ঘাটতি নাই ভাই, এটারে বলে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, কিং ব্র্যান্ডের এটা, দুইজনে ধরতে পারেন।
হ্যাঁ, আর একা উঠাইতে না পারলে দুইজন উঠাইবেন, পঁচিশ কেজি চাউল দুই পাশে দুইজন উঠাইতে পারবেন অনায়াসে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
আচ্ছা, তিন, সাইজ হচ্ছে তিন।
সাইজ হচ্ছে তিন, তিরিশ লিটার।
আচ্ছা, এরপরে হচ্ছে চার নম্বর সাইজ।
আর এটা হচ্ছে চল্লিশ লিটার, চার নাম্বার সাইজ,
পানির মাপে চল্লিশ লিটার, আর চাউলের মাপ হলে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি চাউল রাখবেন, ঠিক আছে।
হুম,
এটার প্রাইসটা রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, কোনো কম হবে না, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা এটা। ওকে,
এরপরে যেটা বিগ সাইজ ভাই, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার সাইজ, এই যে দেখতেছেন পাঁচ নাম্বার সাইজ, দেখেন কত বড় সাইজ।
বিগ সাইজ, সবচেয়ে বড়টা যেটা পাঁচ নম্বর সাইজ। হ্যাঁ, পাঁচ নম্বর সাইজ, অনেক বড়,
আর যদি আপনারা লম্বায় ইঞ্চি, কত ইঞ্চি এটাও আমি বলে দিচ্ছি, মাত্র উনিশ ইঞ্চি লম্বায়,
উনিশ ইঞ্চি হচ্ছে লম্বা।
উনিশ ইঞ্চি লম্বায়।
ওকে, তো এটা পানির মাপে কতটুকু হবে আর চাউল রাখলে কতটুকু রাখা যাবে?
পানির মাপে সম্ভবত পঞ্চাশ থেকে ষাট লিটারের মতো হবে, ঠিক আছে।
এটা
আর চাউল রাখলে হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি একটা বস্তা আনবেন, পঁয়তাল্লিশ কেজি অনায়াসে রাখবেন, ঠিক আছে।
পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা, চমৎকার।
এই হলো আপনার ফাইনালি, এটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত থাকবে? পাঁচ নম্বর সাইজ চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
উপরে কিন্তু ঢাকনার প্রত্যেকটা নব থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম,
একা ধরতে হবে না, দুইজন ধরবেন।
দুজন ধরতে হবে। আচ্ছা, এরপরে
এরপরে যেটা দেখাবো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট ভাই, সৌরভ কিচেন ওয়ার্ল্ডের, সৌরভ কিচেন ওয়ার্ল্ডের এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
সৌরভ, সৌরভ কিচেন ওয়ার্ল্ড। আচ্ছা, প্রিমিয়াম করে প্রিন্ট আছে কিন্তু সুন্দর দেখেন।
হ্যাঁ, প্রিন্ট আছে, উপরে একটা এই যে এই যে এয়ার টাইট থাকবে, সম্পূর্ণ এয়ার টাইট।
এক সম্পূর্ণ ইয়ারটাইট।
যা আমাদের মুড়ি, মুড়ি হচ্ছে আপনার হাওয়া ঢুকলে নষ্ট হয়ে যায়, ঠিক আছে, এটা মুড়ির জন্য বেটার হবে।
আচ্ছা আচ্ছা, বেটার হবে।
এছাড়া হচ্ছে আপনারা বিভিন্ন খাবার যেটা বাতাস বাতাস ঢুকলে নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু অনায়াসে রাখতে পারবেন, কারণ ওইগুলোতে এয়ার টাইট থাকবে, কোনো বাতাস ঢুকবে না, খাবারটা ভালো থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা সাইজ হবে হলো তিনটা, তিনটার সাইজ এই যে আমি বলে দিচ্ছি দেখেন, এটা হলো আঠাইশ সিএম, হ্যাঁ আঠাইশ সিএম, আঠাইশ সিএম এটার সাইজটা হবে, ঠিক আছে, আঠাইশ সিএম হবে লম্বায়।
আচ্ছা, তো ইন্ডিয়ান রুপি লেখা। হুম, আচ্ছা আচ্ছা, আঠাইশ সিএম স্যার,
তো এটার দাম থাকবে, এটা হলো আপনার চাউল রাখতে পারবেন পনেরো কেজি প্লাস, পনেরো কেজি ধরি, পনেরো কেজি চাউল রাখতে পারবেন।
পনেরো কেজি প্লাস। আচ্ছা, পনেরো কেজি ধরেন
এটার দামটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যেটা আছে হইলো তিরিশ সিএম, ঠিক আছে, এই যে আমি সিএম গুলো দেখাই দিই, আপনারা সিএম দেখলে বুঝতে পারবেন।
তিরিশ সিএম।
তিরিশ সিএম, এটা হলো আপনার বিশ কেজির প্লাস রাখতে পারবেন, বিশ কেজি প্লাস।
আচ্ছা, তিরিশ সিএম সাইজ, বিশ কেজি প্লাস। ও
তো এটাও ইয়ার টাইট থাকবে, এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা আট হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা বাদ, তারপরে যেটা বড় সৌরভ কিচেন ওয়ার্ল্ড, আর এটা হলো বত্রিশ সিএম, আর প্রত্যেকটা কিন্তু পিন করা থাকবে এবং খোদাই করে নিচে লেখা থাকবে Sourav kitchen world, ঠিক আছে।
বত্রিশ সিএম। ওকে, Sourav kitchen world. ওকে,
তো একদম হেভি কোয়ালিটির, এটা হলো সবচেয়ে বড় বত্রিশ সিএম, এটার দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ সিএম। আচ্ছা, চাউল কতটুকু ধরবো বললেন? এটা
এটা চাউল রাখতে পারবেন তিরিশ কেজি প্লাস,
তিরিশ কেজি প্লাস। ওকে, দাম কত?
তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি অনায়াসে রাখতে পারবেন।
প্রাইস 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 কত?
এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। তো চমৎকার কিচেনের যে ড্রামগুলো আছে এগুলো দেখে নিলাম দর্শক বন্ধুরা। তো এক এক করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অনলাইনে ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। তো অনলাইনে কিভাবে অর্ডারটা করবো এবং সরাসরি কোথায় পাবো অ্যাড্রেসটা আবার একটু
আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ।
ওকে, নিত্যপণ্য অনলাইন শপ।
আমাদের একটা পেজ আছে নিত্যপণ্য অনলাইন শপ। আর অনলাইনে আপনারা ক্রয় করার জন্য ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই অর্ডার করুন না কেন অন্তত পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনারা কিভাবে নিতে চান, হোম ডেলিভারি না সুন্দরবন এসে পরিবহন কোরিয়ারের মাধ্যমে উঠিয়ে নিতে চান, সেটা আমাদের জানাবেন।
হুম, মানে যে যেভাবে কমফোর্টেবল, যে যেভাবে সুবিধা হবে সেভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ, সুন্দরবন এসে পরিবহনে আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা সদরের ভিতরে।
ঠিক আছে ভাইয়া,
আর হচ্ছে সদরের বাইরে যেটা হোম ডেলিভারি সেটা তিন থেকে চার দিন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ।